নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Cookingshooking Bangla চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আমার আজকের রেসিপি বাঙালির অতি পরিচিত অতি প্রিয় beguni। তবে আগেই সাবধান করে দিচ্ছি, এই রেসিপি ফলো করলে বাড়ির লোকেরা কিন্তু আর বাজার থেকে কিনে খাবে না, বারবার তোমাকেই কিন্তু বানিয়ে দিতে হবে আর তোমার খাটনি বেড়ে যাবে। জোকস অ্যাপার্ট, চলো দেখে নাও কি কি উপকরণ লাগবে। এর সাথেও কিন্তু বাড়তি হিসাবে লাগবে ওপর থেকে ছড়িয়ে দেওয়ার জন্যে চাট মশলা বা বিট নুন, যেটা তোমাদের পছন্দ। প্রথমেই একটা টেবিল চামচ বেছে নাও, যার মাপেই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া হবে। ওই টেবিল চামচের মাপেই 2 চামচ রাইস ফ্লাওয়ার, 2 চামচ বেসন আর 1 চামচ নিয়ে নিলাম সুজি। এবার নিয়ে নাও একটা চা চামচ, যার হাফ চামচ দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন আর 1/4 চামচ দেবো কালো জিরে। আর আমি অ্যাড করেছি আমার স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা কমপ্লিটলি অপশনাল, তোমাদের ভালো না লাগলে দিও না, তবে আমার ব্যক্তিগত মতামত চিনি দিলে সমস্ত কিছুর স্বাদটা ব্যালেন্স হয়ে যায়। এবার খুব ভালো করে সব কিছু মিশিয়ে নাও। শুকনো মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি রুম টেম্পারেচারের জল। প্রথমেই এক গাদা জল না দিয়ে অল্প অল্প করে জল দিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, ঠিক হবে। চামচ বা বিটার যেটা হাতের কাছে আছে সেটা দিয়ে এরকমভাবে বাটিটা ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। চামচ বা বিটার চালানোর সময় সেটা একই দিকে চালাতে হবে যাতে কোনো এয়ার বাবল ক্রিয়েট না হয়। স্মুথ একটা মিক্সচার তৈরি হয়ে গেলে ঢাকা দিয়ে মোটামুটি 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দাও। এটা খুব প্রয়োজনীয় একটা স্টেপ। ব্যাটারটা যতক্ষণ রেস্টে আছে বেগুন এইভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে দাও। এটা আমার কেমন যেন মোটা কাটা হয়ে গেছে, বিরক্ত লাগছে দেখেই। এরপর ওপর থেকে একটুখানি pinch of salt for marination বা সিজনিং যেটাই বলো সেটার জন্য আমি ছড়িয়ে দিলাম আর দুপাশে ভালো করে মাখিয়ে নিলাম। দেখো এইভাবে বেগুনগুলোর দুপাশেই আমি অল্প অল্প করে নুন মাখিয়ে নিলাম। একটা ডিপ প্যান বা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিলাম যাতে ডিপ ফ্রাই করতে পারি। তেলটা একটু গরম হলে সেখান থেকে ওই 1 টেবিল স্পুন মতো নিয়ে ব্যাটারটার মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম। এর ফলে বেগুনিগুলো আরও ক্রিস্পি হয়ে যাবে। একটা ফ্ল্যাট এরকম কাঁধা উঁচু পাত্রে পুরো ব্যাটারটা ঢেলে নাও, এতে বেগুনিগুলোর মধ্যে ব্যাটারটা স্প্রেড করতে খুব সুবিধা হবে। তেল গরম হলে এক ড্রপ ব্যাটার ফেলে দেখে নাও সেটা উপরে উঠে আসছে নাকি। উঠে আসলে পারফেক্টলি ওকে। এবার ওই ব্যাটারটার মধ্যে এক একটা স্লাইস নাও, দুদিকে ভালো করে ব্যাটারটা মাখিয়ে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ডিপ ফ্রাই করে নাও। ব্যাস, আমাদের beguni রেডি। গরম গরম সার্ভ করো, উপর থেকে চাট মশলা বা বিট নুন ছড়িয়ে। সন্ধেবেলা জমে যাক চা মুড়ি আর বেগুনির আড্ডা। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। Thank you for watching and bye for now.